বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং মিনি চাইনিজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গ্রাম বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং মিনি চাইনিজ, যার প্রোপাইটার মোহাম্মদ ইমরান হোসেন, ইমরান ভাইয়ের প্রতিষ্ঠান। এখানে পাচ্ছেন টিকা, তান্দুরি, নান রুটি, মোগলাই, লুচি, পরোটা, তন্দুরি রুটি, পুরি, চপ, পেঁয়াজু, সিঙ্গারা, সমুচা। Discount, discount, discount. এখানে পাচ্ছেন শুক্রবার সকল খাবারের উপর ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। মনে রাখবেন, এখানে প্রতিদিন বাসমতি চালের স্পেশাল কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়। এছাড়াও পাচ্ছেন বাসমতি চালের তেহারি, হান্ডি বিফ, ভুনা খিচুড়ি সহ ভাত, মাছ, মাংস, ডাল, ভাজি। সকালবেলায় তিন রকমের ভর্তা সহ একটি ডিম খিচুড়ি পাচ্ছেন মাত্র ষাট টাকায়। হোম ডেলিভারি ও পার্সেল সরবরাহ করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন, এখনই চলে আসুন গ্রাম বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং মিনি চাইনিজে। গ্রাম বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং মিনি চাইনিজ, চিতোষী বাজার, ফাইজা শপিং কমপ্লেক্স, পেট্রোল পাম্প সংলগ্ন Shahrasti, Chandpur. Mobile number zero one nine two seven eight four two two six six. বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং মিনি চাইনিজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গ্রাম বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং মিনি চাইনিজ, যার প্রোপাইটার মোহাম্মদ ইমরান হোসেন, ইমরান ভাইয়ের প্রতিষ্ঠান। এখানে পাচ্ছেন টিকা, তান্দুরি, নান রুটি, মোগলাই, লুচি, পরোটা, তন্দুরি রুটি, পুরি, চপ, পেঁয়াজু, সিঙ্গারা, সমুচা। Discount, discount, discount. এখানে পাচ্ছেন শুক্রবার।